আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমান দুই হাজার পঁচিশ সাল এআই এর যুগ। অনেকেই আপনারা আছেন যারা এখনও এআই ব্যবহার করেন বা নিজের দৈনন্দিন জীবনে এআই ব্যবহার করেন, এবং এআই এর মধ্যে সর্বোচ্চ বা সব থেকে বেশি যেটা ইউজ করা সেটা হলো ChatGPT। মানুষের কিছু জানার ইচ্ছা হলে ChatGPT যে জিজ্ঞাসা করে। সো আপনারা যারা এখনও ChatGPT use করেন দুই হাজার পঁচিশ সালে এসে, আপনারা কিন্তু এটা সর্বোচ্চ ব্যবহার করেন না, বা আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই সকল ফিচারগুলো আছে ChatGPT-র ভিতরে। সো আজকে আপনাদের এই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ওই সকল ফিচারগুলো ব্যবহার করবেন এবং আপনাদের ChatGPT ইউজটাকে অন্য মাত্রায় নিয়ে যাবেন। তো আপনারা যারা যারা এখনও ChatGPT use করেন না, আপনারা জাস্ট প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে যে আপনারা জাস্ট সার্চ করেন ChatGPT, এই যে দেখেন ChatGPT, এখান থেকে ইনস্টল করে নেবেন এবং এখানে ওপেন করে নেবেন, ঠিক আছে? যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা ছিল, তো আমি এখানে জাস্ট ওপেন করে নিচ্ছি। সো এখানে যখন ChatGPT আসবেন, আপনারা এখানে যে কোনো ধরনের কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারবেন এবং এখানে ভয়েস কন্ট্রোল আসছে, অর্থাৎ আপনারা যদি এখানে ক্লিক করে ChatGPT যে কোনো কিছু জিজ্ঞেস করলে সে কিন্তু ভয়েসের মাধ্যমে উত্তর দিয়ে দিবে, ঠিক আছে? সো এই হলো নর্মাল ফিচার সবাই যারা ইউজ করে। আর এটা হলো আপনার গেট প্লাস, অর্থাৎ আপনারা যদি এক্সট্রা কিছু ফিচার চান তাহলে কিন্তু এইখান থেকে আপনার সাবস্ক্রিপশন নিতে হবে। আর এখানে আপনারা যদি আইডি লগ ইন করে নেন তাহলে আপনারা হিস্টোরি দেখতে পারবেন, কি কি আপনার হিস্টোরি বা কী কী প্রশ্ন করেছেন। যেমন আমার এখানে দেখেন আমি কী কী প্রশ্ন করেছি ChatGPT-কে, সে সকল হিস্টোরি কিন্তু দেখতে পারবো। এক তো এখন আসছি আসল ভিডিওতে। সো আপনারা এই দেখেন এখানে একটা অপশান আছে, এই যে এইখানে অপশান, এই অপশানে ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো অপশান আছে। তো আপনারা অনেকেই জানেন এই অপশানগুলোর কাজ কী, ঠিক আছে? এখন আপনারা এআই এর মাধ্যমে ফটো অ্যানালাইসিস করতে পারেন। যে কোনো ফটো দিলে সে কিন্তু খুব সহজেই ফটোকে অ্যানালাইসিস করে কিন্তু সে আপনাকে বলতে পারবে বা আপনাকে অ্যানালাইসিস করে দিবে। যে কোনো ধরনের ফাইল বা আপনার ছবি ডিরেক্টলি তুলেও আপনারা কিন্তু ChatGPT-কে যে কোনো প্রশ্ন বা অ্যানালাইসিস করতে পারবেন। এখন এখানে যে থিঙ্ক লঙ্গার, ঠিক আছে, এবার ডিপ রিসার্চ, এইসব অপশনের কাজগুলো কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা থিঙ্ক লঙ্গার অপশানে ক্লিক করবেন এবং এখানে যখন যদি আপনার কোনো ধরনের প্রশ্ন জিজ্ঞেস করেন তাহলে সে সে প্রশ্ন দেওয়ার জন্য অনেকক্ষণ চিন্তা করবে বা ভাববে। যদি আমি এখানে একটা খুবই সহজ একটা প্রশ্ন জিজ্ঞেস করি, যেমন মানুষের দাঁত কতগুলো, ঠিক আছে, এটা খুবই সহজ একটা প্রশ্ন। আমি যদি থিঙ্ক লঙ্গার এই অপশানে ক্লিক করে যদি আমি এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করি তাহলে দেখেন এখানে কিন্তু ওই কয়েক সেকেন্ড চিন্তা করছে, এবং যদি আপনি আরও কিছু ক্রিটিক্যাল প্রশ্ন জিজ্ঞেস করেন সে আরও চিন্তা করবে। তো থিঙ্ক লঙ্গার এটা হচ্ছে আপনার যদি কিছু আপনার ChatGPT-কে ভেবেচিন্তে উত্তর দেওয়ার হয় তাহলে আপনি এই অপশানটি ক্লিক করবেন, ঠিক আছে। এরপর আসে ডিপ রিসার্চ, ঠিক আছে। এখানে ডিপ রিসার্চে ক্লিক করলে কী হবে, আপনার যে প্রশ্ন থাকবে সেটার গভীর উত্তর সে দিবে, ঠিক আছে। একই প্রশ্ন যদি আমি আবার করি, মানুষের দাঁত, আচ্ছা একটু সরি, মানুষের দাঁত কতগুলো, ঠিক আছে। সো এটা যদি আমি একই প্রশ্ন করি, এখন দেখেন ChatGPT এখানে কি উত্তর দেয়। এখানে দেখেন সে কিন্তু ডিপ রিসার্চ করে আমাদের উত্তরটা দিবে।
তো গাইজ দেখেন, এইখানে আমি যখন আবার সেই একই প্রশ্ন করলাম মানুষের দাঁত কতগুলো, এইখানে দেখেন সে কিন্তু আমাকে আবার উল্টা প্রশ্ন করতেছে। আমি আগেও একই প্রশ্ন করছি, সে খুব মানে চিন্তা করে অল্প চিন্তা করে যে উত্তরটা দিয়েছে, এখন সে ডিপ রিসার্চ করার জন্য সে আমাকে জিজ্ঞেস করতেছে, অর্থাৎ ডিরেক্ট জিজ্ঞেস করতেছে যে আপনি কি প্রাপ্তবয়স্ক বা কোনটা নিয়ে আপনি জানতে চাচ্ছেন। এটা হলো ডিপ রিসার্চের কাজ। এরপরে যদি আমরা অন্য অপশানে ক্লিক করি, যেমন স্টাডি অ্যান্ড লার্ন, যদি আমরা এখানে এই অপশানে ক্লিক করে যদি আমরা লিখি মানুষের দাঁত কতগুলো, এখন দেখি আমরা আমাকে সে কি উত্তর দেয়। তো দেখুন এখানে কি লেখা আছে, ঠিক আছে তাহলে ধাপে ধাপে বুঝি। শুরুতে প্রশ্ন, মানুষ যখন ছোট থাকে তখন মুখে কয়টি দুধে দাঁত গজায় জানো কি? অর্থাৎ এই যে অপশানটি স্টুডেন্টদের জন্য, অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য, যারা এখানে শিক্ষা বা শিক্ষামূলক কিছু জিজ্ঞেস করার জন্য, বেসিক্যালি এটা ছাত্রদের জন্য এই অপশানটি, যারা যারা ছাত্র আছেন তারা আপনারা কিন্তু এটা থেকে অপশানটা ব্যবহার করতে পারেন।
এখন আমরা আসি আরেকটা অপশন, সেটা হচ্ছে ক্রিয়েট অ্যান ইমেজ। তো এইখানে আপনি ক্লিক করবেন এবং এখানে যদি আপনি কিছু লেখেন, আমি আবার একই প্রশ্ন করতেছে মানুষের দাঁত কতগুলা, ঠিক আছে, আমি আবার একই প্রশ্ন করলাম, এখানে কিন্তু সে আমাকে দাঁতের ছবি দিবে, সে কোনো কিন্তু উত্তর দিবে না, ডাইরেক্ট আমাকে দেখেন সে ছবি দিচ্ছে। যেহেতু সার্ভারের কারণে আমার ছবিটা একটু পরে আসবে, বাট সে কিন্তু একটা ইমেজ জেনারেট করে দিবে, যেহেতু আমি ক্রিয়েট ইমেজে ক্লিক করে দিছি। ওকে, এখন আমাদের লাস্ট অপশন হচ্ছে ওয়েব সার্চ। যদি আমি এখানে ক্লিক করে আমি আবার সে একই প্রশ্ন করি মানুষের দাঁত কতগুলা, এখন দেখেন সে আমাকে কীভাবে উত্তর দেয়। এখন কিন্তু সে আমাকে ওয়েবসাইটের লিঙ্ক দিবে, ওয়েবসাইটের মাধ্যমে প্রশ্ন করবে, ঠিক আছে, অর্থাৎ ওয়েবসাইটে কী কী আছে সে অনুযায়ী দিবে। দেখেন এই যে কোলগেট ডট কম, উইকিপিডিয়া, যদি আমি এখানে ক্লিক করি দেখেন আমাদের ওয়েবসাইট খুলে যেতেছে। সে কিন্তু নিজে থেকে এটা উত্তর দেয়নি, সে কিন্তু নিজে রিসার্চ করেনি, সে আমাকে ডাইরেক্ট ওয়েবসাইট থেকে যা আসছে সেটা দিচ্ছে, ঠিক আছে। সো দেখেন আমি একই প্রশ্ন কিন্তু বিভিন্ন আঙ্গিকে করলাম, সে কিন্তু বিভিন্ন ধরনের আমাকে উত্তর দিচ্ছে। সো আপনারাও কিন্তু চাইলে ChatGPT ঠিক এইভাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন বিভিন্নভাবে। ওকে,
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখিয়েছি কীভাবে আপনি ChatGPT বিভিন্নভাবে ইউজ করতে পারবেন, বিভিন্ন আঙ্গিকে ইউজ করতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওটা ভিতরে নতুন কিছু আপনারা যদি শিখে থাকেন তাহলে কমেন্ট করে জানান এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী টপিকে কী টপিকে ভিডিও চান সেটা কিন্তু আপনারা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।